I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এখনকার হাফেজ সাহেবরা আর কোরআন পড়ছে না, সব মোবাইল দেখে কাজ চালাচ্ছে, ঠিক না ভুল? সব মোবাইল দেখে দেখে কোরআন পড়ছে, কিন্তু ওরা কি জানে না এটা হলো সেই কোরআন, যে কোরআনটা ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায়, এই কোরআনটা চুমা দিলে সওয়াব পাওয়া যায়, এই কোরআন এই কোরআনে হাত বোলালে সওয়াব পাওয়া যায়, এই কোরআন বুকে নিলে সওয়াব পাওয়া যায়, এই কোরআনে হাত বোলালে যেমন সওয়াব পাওয়া যায়, এই কোরআন রিসার্চ করে কত শত বৈজ্ঞানিকেরা কালেমা পড়ে ইমানদার হয়ে যায়। এই কোরআনের পরশে থাকলে পরে ছোট ছোট মানুষগুলোকে আমার আল্লাহ তার প্রিয় বান্দা বানিয়ে নেয়। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান।